বাংলাদেশ দেশের নামটাই এই মুহূর্তে যথেষ্ট। প্রশ্ন, উদ্বেগ, অশান্ত, ধ্বংস, স্বাধীন, পরাধীন, রাজনীতি, কূটনীতি, অস্থিরতা, হিন্দুত্ব, সবকিছু নিয়ে সারা বিশ্বের পাখির চোখ এখন লাল সবুজ পতাকার দেশটির দিকে। বাঙালি চেতনায় ভরা দেশটির কাছে কি নেই? সম্পত্তি, ধন, সংস্কৃতি, ঐতিহ্য, ধর্ম, চাষবাস, কি নেই সেখানে? এমনকি এপার বাংলার থেকে ওপার বাংলায় হিন্দু মন্দিরের সংখ্যাও প্রায় তিন গুণ বেশি। হিসেব বলছে, বাংলাদেশে রয়েছে প্রায় 40,438টি হিন্দু মন্দির। 2011 সালের এক সমীক্ষা বলছে, ভারতের এই প্রতিবেশী দেশ মুসলিম অধ্যুষিত দেশ হলেও দেশের 350 জন হিন্দু পরিবার পিছু একটি করে মন্দির রয়েছে। ফলে এই দেশে মন্দিরের সংখ্যা প্রায় লক্ষাধিক। বাংলাদেশে জাতীয় এবং সর্ববৃহৎ হিন্দু মন্দির রয়েছে ঢাকাতে। এই মন্দির বিখ্যাতও বটে। বাংলাদেশের রাজধানীর নামকরণই হয়েছে এই মন্দিরের নামে, ঢাকেশ্বরী মন্দির। এর অর্থ হল ঢাকার ঈশ্বরী। আবার অনেকে বলেন ঢাকার রক্ষাকর্ত্রী। ইতিহাস বলছে, সেন রাজবংশের রাজা বল্লাল সেন দ্বাদশ শতাব্দীতে নির্মাণ করে সতীকে প্রতিষ্ঠা করেছিলেন। এই বিখ্যাত শক্তিপীঠে সতীর মুকুটের মণি পড়েছিল। তবে ঢাকার এই বিখ্যাত মন্দিরের আসল বিগ্রহ রয়েছে কলকাতার কুমোরটুলি এলাকার দুর্গাচরণ স্ট্রিটের শ্রী শ্রী ঢাকেশ্বরী মন্দিরে রাখা। প্রায় 800 বছরের পুরনো মন্দিরের মূল বিগ্রহটি 1948 সালে দেশভাগের পরবর্তী দাঙ্গার সময় লুণ্ঠনের হাত থেকে রক্ষা করতে গোপনে ঢাকা থেকে কলকাতায় সরিয়ে আনা হয়। তবে বাংলাদেশে যে ঢাকেশ্বরী মন্দিরটি বর্তমানে রয়েছে, সেটি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রাবাসের খুব কাছে অবস্থিত। এখানেও রয়েছে লাল এবং হালকা হলুদ রঙের নাট মন্দির, সৌধের সমষ্টি। রয়েছে অন্তর্বাটি এবং বহির্বাটি। পিছনে রয়েছে প্রাচীন দিঘি। সেখানে উল্লেখ রয়েছে, রাজা আদিসুর রানীকে বুড়িগঙ্গার কাছে এক জঙ্গলে নির্বাসন দিলে সেখানে এক পুত্র সন্তানের জন্ম দেন তিনি। সেই পুত্রের নাম বল্লাল সেন। জঙ্গলেই বেড়ে ওঠা তার। শৈশবে জঙ্গলের মধ্যে এক দেবী মূর্তি দেখতে পান। সেই সময় থেকেই তিনি বিশ্বাস করতে শুরু করেন, এই দেবী মূর্তি আর কেউ নন, দেবী দুর্গাই। তিনিই গোটা জঙ্গলকে রক্ষা করেন। জঙ্গলে বাসিন্দাদের আপদ বিপদ থেকে রক্ষা করেন তিনি। এরপর রাজা হয়ে ক্ষমতায় আসলে তিনি দেবী দুর্গারূপে ওই মূর্তিটি ঢাকেশ্বরী মন্দির হিসেবে প্রতিষ্ঠা করেন। শুধু তাই নয়, দেবী মূর্তিটি ঢাকা অবস্থায় পাওয়া বলেই দেবীর নাম হয় ঢাকেশ্বরী। আবার পৌরাণিক কাহিনী বলছে, দেবী সতীর দেহের 51টি খণ্ড বিচ্ছিন্ন হলে বাংলাদেশের ঢাকা শহরেও একটি খণ্ড পড়ে। সতী দেহের কিরীটির ডাক বা উজ্জ্বল গয়নার একটি অংশ সেখানে পড়ে। সেই স্থানেই তৈরি হয় আজকের ঢাকেশ্বরী মন্দির। পরাধীনতার তকমা ছেড়ে দেশভাগের গণ্ডি পেরিয়ে যে অরাজকতা এবং দাঙ্গার সময় দেখেছিল, সেই সময় থেকে মন্দিরকে রক্ষা করতে এবং লুণ্ঠন থেকে বাঁচাতে তড়িঘড়ি গোপনে কলকাতায় নিয়ে আসা হয় বিগ্রহ।
বিশেষ একটি বিমানে করে ঢাকেশ্বরীর আসল মূর্তিটি কলকাতায় নিয়ে আসা হয়। তবে কলকাতায় আনার পর প্রথমে হরচন্দ্র মল্লিক স্ট্রিটে দেবেন্দ্রনাথ চৌধুরীর বাড়িতে পুজো করা হয়। এরপরে কুমোরটুলিতে দেবী মন্দির নির্মাণ করেন দেবেন্দ্রনাথ চৌধুরী। এই দেবী মূর্তি মহিষমর্দিনী দুর্গারূপেই পুজো করা হয় আজও। পাশে রয়েছে লক্ষ্মী, সরস্বতী, কার্তিক, গণেশ। প্রতি বছর দুর্গাপুজোর সময়ে ধুমধাম করে পুজো করা হয়। ঢাকার ঢাকেশ্বরী মন্দির ছাড়াও বাংলাদেশে রয়েছে প্রচুর মন্দির। ঢাকাতেই রয়েছে জগন্নাথ দেবের মন্দির। রথের সময় রথ বের করে ধুমধাম করে পালিত হয় রথ উৎসব। খাগড়াছড়িতে রয়েছে ইস্কনের মন্দিরও। এখানে বলে রাখা ভালো, পশ্চিমবঙ্গে যেমন বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ সতীপীঠ এবং শক্তিপীঠ রয়েছে, তেমন বাংলাদেশেও রয়েছে 51টি পীঠের কয়েকটি গুরুত্বপূর্ণ পীঠ। যেমন সিলেটের সুরমা নদীর তীরে শ্রীহট্ট জেলায় রয়েছে মহালক্ষ্মীর মন্দির। সেখানে সতীর ঘাড়ের একটি অংশ পড়েছিল।